ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।
তো নমস্কার বন্ধুরা, আমি হেমলতা, পাহাড় কোলে কুসুমকলির পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকে আবার একটা রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন চারজন দাদা আজকে আমাদের অতিথি।
বলে দাও না, তুমি বলো,
তো অবশ্যই এনাদের কাছ থেকে জানবো আমাদের হোমস্টের ব্যাপারে।
বলো না।
এনারা তো মানে যখন থেকে এসছেন তখন থেকে আমাদের গুণগান গেয়েই চলছে, কিন্তু আমাদের সামনে গুণগান গাইলে তো আর হবে না, সেটা আপনারা শুনতে পাবেন না।
আতিথেয়তা খুব ভালো, আপনারা আসুন,
তো সেটা ওনাদেরকে বলেছি যে একটু আমার ক্যামেরার সামনে বলে দিন, সকল বন্ধুরা যারা আছে, যারা ফেসবুক থেকে দেখবে, যারা ইউটিউব থেকে দেখবে, তারা সবাই দেখতে পাবে যে হ্যাঁ, যে দাদাদের এখানে এসে কেমন লেগেছে, ওনারা কেমন পরিষেবা পেয়েছেন, আর আপনারা যদি আসেন তাহলে কেমন পরিষেবা পাবেন আমাদের এই হোমস্টেতে।
আমরা খুব খুশি। হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু একবার না আসলে
তো সেইটুকু আপনি দাদাদের কাছ থেকে আপনারা জেনে নিন।
এখানকার আতিথেয়তায় আমরা খুবই মুগ্ধ। হ্যাঁ, এবং
নিজের পরিচয় অ্যাড্রেসটা একটু দিয়ে দিন।
আমরা কলকাতায় ওদিকে
আমার নাম দ্বৈপায়ন বোস, কলকাতার গড়িয়া বোড়ালে বাড়ি আমার।
আচ্ছা,
তা আমি মোস্ট প্রবাবলি আমরা এই ইউটিউবে আপনার ভিউ দেখে আমরা ওই কুসুমকলি এটা চয়েস করি আর কি।
আচ্ছা,
তা এইখানকার পরিবেশ খুব ভালো। আপনারা তো দিনরাত আমাদের নিজেদের লোকেদের মতো সব দিক থেকেই সাহায্য করেছেন এবং আমরা প্রচুর খুশি।
যত সব দিকে আমরা খুশি,
এবং আমরা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে এই যে বেড়ানো, পেছনের অত বড় জঙ্গল এবং জঙ্গলের মনোরম পরিবেশ আমাদের খুবই মুগ্ধ করেছে।
খাওয়া দাওয়া মুগ্ধ করেছে।
তা আপনাদের আমার এই ভিডিওর তরফ থেকে আপনাদের আমরা জানাই যে আপনারা আসুন, খুব ভালো ভালো একটা টাইম আপনারা কাটাবেন।
বলছি যে আপনারা আসুন, ভালো লাগবে, পাস করতে পারবেন।
খুব ভালো লাগলো আমাদের এই কুসুমকলি রিসর্টে। আশা করি
আপনি কিছু বলুন।
না না ঠিক আছে, ওই তো বলে দিয়েছি, আমি তো বলে দিয়েছি। ঠিক আছে, আমরা খুব খুশি, খুব খুশি সব দিক থেকে।
খুব খুশি আমরা।
আমরা যে এখানে, হ্যাঁ
চেষ্টা করব আমাদের বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি ম্যান বা আমাদের পারিপার্শ্বিক যত বন্ধু বান্ধব লোকজন আছে তাদেরকে আপনার কথা এবং আপনার এই ইউটিউবের লিঙ্কও আমি সবার কাছে আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
অবশ্যই।
ওরা আমাদের ফোন টোন করছে। এবার দেখি বাড়িতে আমাদের জায়গায় গিয়ে আরও ভালোভাবে জিনিসটা।
আমরা আশা করছি যে আপনারা আসুন, খুব ভালো লাগবে,
আপনারা আসুন, না আসলে আপনারা বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন আমরা খুশি।
আমাদের মুখের কথা আপনারা না বিশ্বাস করলেও আপনি জায়গাটা আসতে হবে, তবেই এই ফিলিংটা পাবেন।
তো এটা হচ্ছে
নমস্কার,
ধন্যবাদ, নমস্কার।
আমাদের কুসুমকলি হোমস্টে।
ধন্যবাদ।
আমি তো কিন্তু প্রতিটা ভিডিওর মাধ্যমে একটাই কথা বলে এসেছি যে এটা হচ্ছে আমাদের কুসুমকলি হোমস্টে। এখানে আপনারা ঘরোয়া পরিবেশে থাকা খাওয়ার ঠিকানা পাবেন। তো দাদারা যেমন ঘরোয়া পরিবেশে থাকতে চেয়েছিলেন, ওনারা আরও রিসোর্ট বুকিং করেছিলেন, কিন্তু সেখানে না গিয়ে তারা দেখলেন যে এখানে আমরা ঘরোয়াভাবে থাকতে পারবো।
ওগুলো ক্যান্সেল করে আমরা এসেছি।
তো অবশ্য সেই যে আমার ঘরোয়া পরিবেশের অনুভূতিটা এনারা ভালো লেগেছে, রান্না সেই জিনিসটা ভালো মনে করেছেন এবং আমাকে সেই কাজের উপযোগী মনে করেছেন এবং আমার হোমস্টেতে এসেছেন। যাই হোক, আমরা খুবই গর্বিত এবং আনন্দিত যে দাদারা আমাদের হোমস্টেতে এসেছেন। এনাদের আমরা যতটুকু হোক সেবা করতে পেরেছি। যাই হোক, যদিও এটা আমাদের একটা বিজনেস পারপাসের ব্যাপার, কিন্তু তবুও একটা নতুন মানুষের আতিথেয়তা করা, ওনাদেরকে সেবা করা, এটা আমাদের পরম সৌভাগ্য। খুবই ভালো লাগলো দাদাদের সঙ্গে দুদিন কাটিয়ে। তো এনারা দুদিন তিন দিন ছিলেন, আমাদের পুরো অযোধ্যা সার্কিট ঘুরেছেন। আবার পুরুলিয়াতে এনারা নেমেছিলেন পুরুলিয়াতে, আবার এনাদেরকে ড্রপ করতে হবে পুরুলিয়াতে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি বরাভূমে মানে আমাদের কুসুমকলি হোমস্টেতে আসতে হয়
একটু খরচাটা বেশি পড়বে,
তাহলে আপনাদের বরাভূম স্টেশনে নামাই বেটার হবে। দাদারা ঠিকঠাক বুঝতে পারেননি বলে পুরুলিয়াতে নেমেছেন, যাই হোক, কিন্তু বরাভূম স্টেশনে নামলেই সুবিধা হবে।
বেটার হবে। হুম হুম, আমরা ঠিক।
কারণ চক্রধরপুর বরাভূম পর্যন্ত আসছে, রাঁচি ইন্টারসিটি সেটাও বরাভূম পর্যন্ত আসছে, তাহলে আপনাদের আমাদের হোমস্টেতে আসার কোনো রকমের অসুবিধা হবে না। তো যাই হোক, দাদাদের তরফ থেকে আর আমার কুসুমকলির হোমস্টের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আমার ছোট্ট হোমস্টেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। নমস্কার।